এটাই মনে হয়, জিজ্ঞেস করে আসো। তো এটা হচ্ছে আমাদের ইনার লাইন পারমিট বানানোর অফিস। তো এখানে আমরা আসছি, এখন দেখা যাক আমাদের আসলে কি কি লাগে। আর এখানে ঢোকার পরে এই যে শেডটা দেখতে পাচ্ছেন, আগে হচ্ছে এই শেডে আসতে হবে। এই শেডে এসে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তারপরে হচ্ছে এই যে এই বিল্ডিংয়ের দোতলায় ডান দিকে নিয়ে যেতে হবে, তারপর ওইখান থেকে হয়তো আপনাকে পারমিটটা দিবে। তো যেটা বলতেছিলাম, এই হচ্ছে আমার পেছনে যে শেডটা দেখতে পাচ্ছেন, গেট দিয়ে ঢোকার পরেই জাস্ট লেফট সাইডে এই শেডটা। এই শেডে আসার পরে এই যে এই দরজা দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে ইনার লাইন পারমিট বানানোর জন্য। আর এইখানে কি কি ডকুমেন্টস লাগে সেটাও আমি আপনাদেরকে একটু বলতেছি। আপনার হচ্ছে পাসপোর্টটা লাগবে, সেইখান থেকে পাসপোর্টের কপি আর হচ্ছে ভিসার কপি নিবে তারা। আর হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আর হচ্ছে অবশ্যই লোকাল কারো আধার কার্ডের ফটোকপি লাগবে রেফারেন্সের জন্য। জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, লোকাল কারো মানে ইন্ডিয়ান লোকাল কারো আধার কার্ডের ফটোকপি লাগবে রেফারেন্সের জন্য, তাহলেই হচ্ছে আর কোনো সমস্যা নাই। তো এখানে জিজ্ঞেস করছে আমাদেরকে আমরা কত দিনের জন্য পারমিশন বানাইতে চাই। Thank you. তো আমরা বললাম যে তিন দিন, ভাইয়া বললো না চার দিন বানাও, সমস্যা নাই, এক্সট্রা একদিন থাকে তো এটা ভালো হয় যদি অ্যাক্সিডেন্টাল কোনো কারণে সময় বেশি লেগে যায় আর কি। আর এটা হচ্ছে ডিজিটাল হাব, কেউ যদি ছবি না নিয়ে আসে তাইলেও কিন্তু সমস্যা নাই, এইখান থেকে কিন্তু না ছবি তোলা যায় আর কি, কোনো সমস্যা নাই।
আমি নিয়ে আসছি, আমার মনে করে নাই।
সাফায়ের ছবি নিয়ে আসছে চার কপি, সাদমানও
সাত মানুষ ছবি নিয়ে আসছে।
সাত মানুষ, হ্যাঁ আমরা দুই বন্ধু সব সময়
ছবি নিয়ে আসছে,
শুধু আমি রেখে আসছি ট্রলিতে,
রেডি থাকি।
রিফাতও নিয়ে আসছে।
শুধু আমি ট্রলিতে রেখে আসছি।
সবাইরে আমি নিয়ে আসতে বলছি, আমিও নিয়ে আসছি, কিন্তু আমি আসলে লাগেজে রেখে আসছি ভুলে। সবচেয়ে ছবি আমি বেশি আনছি, সাত আট কপি।
কই থাকে মন ভাই, কই থাকে আপনার মন?
বাসায় থাকে ভাই, মেয়ের কাছে।
আর
ভাই এমন একটা কথা বললো, এখন আর কিছু বলা যাবে না।
এখানে আর কিছু বলার নাই আসলে।
ভাই সত্যি কথা, মানে ব্যাপারটা হইতেছে আসলেও বাসায় মনটা পড়ে আছে, কি করব।
ভাই ওরা তিনজন আইসা
তো হঠাৎ করে একটা মজার জিনিস শুনলাম, সেটা হচ্ছে, সাফায়েত তুমি একটু বলো।
আমি কথা বলতেছিলাম ইসরায়েলিদের সাথে, ওরা বাইক রেন্ট নিছে কোথা থেকে, তো বললো যে we didn't rent it, we bought it from here.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরা যে ই করছে, ওদের লোকাল কারো রেফারেন্স আছে?
না না, লোকাল রেফারেন্স নাই,
এটা তো কোনো নিয়ম নাই ইন্ডিয়াতে, তুমি আরেকজনের অন্য কান্ট্রির লোক বাইক কিনতে পারে না।
এখন এটা তো আমি জানি না। ওরা বললো যে আমরা বাইক কিনে নিছি, হয়তো বা যাওয়ার
ওরা হয়তো দোকানের সাথে কথা বলে নিছে।
কত দিয়ে কিনে নিছে?
সময় এত কিছু জিজ্ঞেস করি নাই ভাই,
তো এইটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার, বাইক কিনে নিলে কিন্তু আপনার খরচ কম হবে আপনি যদি বাইক কিনতে পারেন আসলে।
খরচ অনেক কম।
কারণ হচ্ছে আমাদের, আমার বাইকটা যেমন পার ডে এক হাজার, বিশ দিনের জন্য যদি আমি বিশ হাজার রুপি ভাড়া দিই, আর যদি আমি বাইকটা কিনতাম এক লাখ বিশ হাজার রুপি দিয়ে, আমি এক লাখ দশ হাজারে এটা সেল করতে পারতাম, মানে দশ হাজার রুপিতেই কিন্তু আমার টোটাল দিনটা হয়ে যাইতো।
আমরা বিশ দিনে তিরিশ হাজার রুপি ভাড়া দিব কেমনি?
আরেকটা ব্যাপার হচ্ছে, এইটা হচ্ছে অফিসের কিন্তু কোনো অংশ না। আমাদের বাংলাদেশে যেমন এই ফটোকপির দোকান থাকে না কোনো একটা অফিসের সামনে বা কোনো কিছুর সামনে, তো সেই রকম একটা ফটোকপির দোকান হচ্ছে এটা। এখানে হচ্ছে ওরা টোটাল কাজটা করে দিবে আপনাকে, এই জন্য হচ্ছে ওরা একশো বিশ রুপি করে এক্সট্রা চার্জ করবে। আর এইখান থেকে সব কিছু করার পরে এই যে এই বিল্ডিংটার দোতলায় হচ্ছে আমাদের সকল ডকুমেন্টস নিয়ে যাইতে হবে, তারপর হচ্ছে ওইখান থেকে আমাদেরকে পারমিশনটা দিবে। তো আরেকটা কথা বলে রাখি, এই অফিসটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো কেউ যদি এই টাইমের মধ্যে আসেন তাহলে কিন্তু আপনারা ইজিলি ইনার লাইন পারমিটটা পেয়ে যাবেন। কই যাও ভাই তোমরা? कहाँ पर जा रहा है?
आसपास घूम कर देख रहा हूँ।
ये तो आसपास कोई घूम कर जाएगा नहीं है, हम लोग तुमको सब जाएगी।
ये कैसा बात है कि ये एवेंजर काट को काट कर के वो तो टूट गया है,
ओह, ये एवेंजर वाला टूट गया है, एवेंजर तो टूट गया है।
बातिल माल है।
এই যে আমাদের আইটিনারি রেডি, পারমিশন পেপারের যে ব্যাপারটা, আর এই যে আমাদের ছবিও রেডি। ছবি হচ্ছে আমি ভুলে লাগেজে রেখে আসছি, তো এখানে এসে ছবি তুললাম। আর এই যে সুজন ভাই সবার ছবি লাগাইতেছে আঠা দিয়ে। হুম, এখন হচ্ছে আপনারটা, আমারটা দেন আগে।
আর বাকি ছবিগুলো ভরে নিন।
আছে আছে। তো ফাইল প্রসেসিংয়ের কাজ শেষ। এই যে এই শেড থেকে আমরা ফাইল প্রসেসিংয়ের কাজ শেষ করে এখন যাব হচ্ছে এই যে অফিসে। এই অফিসের দুইশো দুই নম্বর রুমে হচ্ছে আমাদের পারমিশনের কাজ হবে। আমি দেখাই, এই যে ঢোকার পরেই
এই যে ফাইল।
যাও, ঢোকার পরে এই যে বাম দিকে সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে এসে এই যে এই সামনেই হচ্ছে দুইশো দুই নম্বর রুম। একটা বাজে এইমাত্র হচ্ছে আমাদের পারমিশন রেডি হয়েছে। আর ওই শেডের ভেতরে যে কাজটা আমরা শেষ করছি সেই কাজের মজুরি হিসেবে হচ্ছে ওকে দেওয়া হয়েছে একশো বিশ রুপি করে। আর এই পারমিশন পারমিশনের জন্য আমাদের টোটাল খরচ হয়েছে পার পারসন দুইশো রুপি করে। তার মানে টোটাল খরচ হইলো আমাদের তিনশো আর হচ্ছে একশো বিশ, সরি দুইশো আর হচ্ছে একশো বিশ, তিনশো বিশ রুপি করে পার পারসন। পারমিশন তো নেওয়া শেষ হয়েছে, বাট পারমিশনের মধ্যে আসলে অনেক কেচ্ছা কাহিনী আছে, সেটাই অল্প একটু সময়ের মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে যখন আমরা এই গেট দিয়ে ঢুকলাম, ঢুকে আমরা দোতলায় গেছিলাম দুইশো দুই নাম্বার রুমে। সেইখান থেকে বলল যে ওই পেছনে একটা শেড আছে, ওইখানে গিয়ে আমাদের জন্য ফর্ম আর হচ্ছে আইটেনারি রেডি করে নিয়ে আসার জন্য। তো সব কিছু রেডি করে তারপর হচ্ছে সবার এক কপি করে ছবি ওই আইটেনারির সাথে অ্যাড করে আমরা নিয়ে গেলাম দোতলায়। তো তারপর দোতলার থেকে যখন আমাদের ট্রাভেল এজেন্সির নাম ইটা দেখলো আর কি, ফর্মটা দেখলো, কাগজটা দেখলো, তখন বলল আমাদেরকে যে তোমরা এই ট্রাভেল এজেন্সির সাথে সরাসরি কথা বলছো নাকি তোমাদেরকে ওই ছেলেটা করে দিছে। তো আমরা বললাম যে ওই ছেলেটা করে দিছে, কিন্তু ওদের সাথে কথা বলছে।
তো এরপর যেটা বললো যে ট্রাভেল এজেন্সির নাম্বার লাগবে, ওই ছেলেটা আমাদেরকে যে নাম্বার ফর্মটা দিছিল সেইখানে ট্রাভেল এজেন্সির নাম্বার ছিল না। তো যাই হোক, পরে আবার আমরা ওর কাছে গেলাম নাম্বার নেয়ার জন্য। তো নাম্বার খুঁজতে খুঁজতে ওর কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট সময় লেগে গেল। তারপর যখন আমরা নাম্বারের যে ফর্ম নতুন করে সবার জন্য আলাদা আলাদা করে একটা সবার ফাইলের সাথে অ্যাটাচ করে দিলাম, তারপর হচ্ছে উনি আমাদেরকে পারমিশন দিল, মানে সাইন টাইন করলো, এন্ট্রি করলো। তো তার মানে হচ্ছে ট্রাভেল এজেন্সির ভ্যালিড ডকুমেন্টস লাগবে। তারপর আরেকটা কথা, আমি এর আগে বলছিলাম যে এক কপি করে ছবি লাগবে। পরে হচ্ছে যে পারমিট নেওয়ার পরে যে সার্টিফিকেটটা দিবে সেই সার্টিফিকেটের মধ্যেও এক কপি ছবি লাগাইতে হবে। তার মানে এই পারমিশন নেওয়ার জন্য টোটাল দুই কপি ছবি লাগবে। তার মানে টোটাল কি কি লাগলো আমি বলি, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, দুই কপি ছবি, আর হচ্ছে ট্রাভেল এজেন্সির ভ্যালিড ডকুমেন্টস। তাহলেই হচ্ছে আপনার পারমিশনটা ইজিলি ম্যানেজ হয়ে যাবে, আমাদের মতো এত সময় লাগবে না। এখন বাজে দেড়টা, আমরা সাড়ে দশটার সময় এই অফিসের এইখানে আসছি, এখন বাজে হচ্ছে দেড়টা, তার মানে তিন ঘন্টা আমাদের এই পারমিশনের পেছনে সময় চলে গেল। যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের পারমিশন নেওয়ার কাহিনী। ওইখানে আরও একটা ব্যাপার আছে, যে হচ্ছে মেইনলি সাইন করবে যে অফিসার, সে হচ্ছে এই অফিস থেকে বের হয়ে গেছে, যেখানে চেকপোস্ট সেইখানে যে হচ্ছে ওনার সাথে আমাদেরকে যোগাযোগ করতে বলছে, ওনার মোবাইল নাম্বার দিয়ে দিছে। তো সেইখানে যে যোগাযোগ করার পরে উনি যখন সাইন করে দিবে তখনই হচ্ছে আমাদের মানে পারমিটটা ভ্যালিড হবে।